আলাইকুম। আজকে আমি শুরু করতেছি আরেকটি ব্লগ। তো প্রতিদিনের মতোই আজকে আমি সারাদিন কী কী করি তাই আপনাদেরকে শেয়ার করব। তো আমি রান্নাঘর থেকে এন্ট্রি দিচ্ছি ফার্স্টে। তো আমি রান্নাঘর আসছি, তো আজকে আমি রুই মাছ ভুনা করব, তাই আপনাদেরকে এখন শেয়ার করব। তো এখন রুই মাছ ভুনা করার জন্য মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি, এখন হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে তেলের মধ্যে ভালো করে ভাজবো। তো শেয়ার করব, যাই যা করবো তাই আপনার শেয়ার করবো, দেখতে থাকুন। তেল অলমোস্ট গরম হয়ে গেছে। তো এখানে মাছগুলোকে ভালো করে এখন মাখিয়ে নিব। তো মাছগুলো সম্পূর্ণভাবে ভাজা হলে আপনাদের সাথে দেখা হবে। অলরেডি আমার হয়ে গেছে। তো আরেক সাইডে আমি বেগুন ভাজতেছি। তো আজকে মাছ ভুনা আর বেগুন ভাজি হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। এই যে, তো বেগুন সবগুলো ভাজা হলে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস, এখানে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিছি। তো এটা এখন ভালো করে ভেজে নিব। তো আমি মাছগুলো আজকে ভুনা করব। এই যে আর ছিল হলুদ গুঁড়ো দিয়ে দিব।
আজকে খুব সাদা সিধে এবং সিম্পল মশলায় তরকারিটা রান্না করব। দিয়ে দিব।
হ্যালো গাইস, তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন কি খাবো তা চিন্তা ভাবনা করতেছি। তো জানেনই তো এখন বর্তমানে আমি খুব ড্রাগন খেতে ইচ্ছা করে, ভালোই লাগে খাইতে, তো নিয়ে আসি। এই যে এখন আমি আবারও ড্রাগন খাবো। তো এখন কাটতে বসছি, তো আপনাদের কাছে শেয়ার করবো। আমরা খেতে বসে পড়ছি, খুবই টেস্টি। তো গাইস আজকে ড্রাগন গুলো মিষ্টি। এও খাচ্ছে।
চা আমি একটু বড় মগেই চা নিছি, রুটি দিয়ে খাবো। তো তাই এই হচ্ছে আমার বেবির চা, আমার বেবিও খায়, আমি আমার মেয়ে খাবো এখন। এই যে রুটি খাচ্ছে এখন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে একটা আলাদা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমি কি কি রান্না করবো তা আজকে আপনাদেরকে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, শরীরটা বেশি একটা ভালো না, জ্বর ঠান্ডা। তো এর মধ্যেই তো ঘরের কাজ করতে হবে, কাজ না করে কোথায় যাবো, আমার কাজ তো আর কেউ করতে হবে না, আমারটা আমারই করতে হবে। তো এই কি কি রান্না করি তাই আপনাদেরকে শেয়ার করব।
এখানে দেখতে পাচ্ছেন তো গাইস এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে হলো বেগুন, আর হচ্ছে হলো কচুরমুখী, বেগুন আর কচুরমুখী, আর হচ্ছে হলো পটল, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আমি আজকে আইটেম হচ্ছে হলো বেগুন দিয়ে ডিম রান্না করব, কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর হচ্ছে হলো পটল ভাজি করব। এই আমার আইটেম, আর গরম গরম ভাত। তাই আপনাদেরকে শেয়ার করব কিভাবে কি রান্না করি।
চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তো আমি চিংড়ি মাছ দিয়ে আজকে কচুরমুখী রান্না করবো। আর সব কিছু এর পাশ থেকে কেটেও নিয়েছি। এখানে পটল কুচি কুচি করে নিয়েছি, পটল ভাজি করব। আর দেখলেনই তো ওই যে কচুর ইয়া কচুরমুখীগুলো ভালো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো রান্না করতে গেলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নিচ্ছি, এখানে প্যানে তেল গরম করতে দিছি।
দিলাম, ভালো করে হালকা করে ভেজে নিব, বেশি ডিপলি ভাজবো না। তো গাইস আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিব তো গাইস এই মুহূর্তে এসে আমি এখন একটা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। আর হচ্ছে আমার হাতের তেলে গুঁড়া করা জিরা, এটাও দিয়ে দিব। তো গাইস এখন আমি সব কিছু ভালো করে মিক্সিং করে নিচ্ছি। পাঁচ ছয় মিনিট একটু কষাবো। কষানোর পরে এই যে কচুরমুখী ভালো করে ধুয়ে নিচ্ছি, তো এটা দিয়ে দিব। ছোলা ছিল, সেই ছোলাটা সেদ্ধ করতে দিছি, তো আজকে ছোলা ভুনাও করবো, তাও আপনাদেরকে শেয়ার করব। ভালো করে কষাইছি সকল মশলা সহ মাছটা। দেখুন কষানোর পরে কি সুন্দর একটি ঘ্রাণ আসতেছে যা বলার বাহিরে। তো এখন আমি এখানে কচুরমুখীগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন ভালো করে লাড়াচাড়া করে নিব। ভাজিটি পুরোপুরি হয়ে এলে আপনাদেরকে শেয়ার করব। আর তরকারির ঝোল কমে এলে নামিয়ে নিব। ভালো করে কেটে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে রাখছি। আর এখানে হচ্ছে হলো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তো এগুলোকে ভালো করে ভেজে নিব। তো আমি ভেজে তরকারিটা রান্না করব।
তো ভালো করে ভেজে নেওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হালকা করে ভাজছি, ভাজলে একটা সুন্দর স্মেল হয় তরকারিতে। আর এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি কড়াইতে, তো পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নিব। হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানিটা বলক খেয়ে আসলে বাকি ময় মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি মরিচ, ভেজে রাখা জিরা গুঁড়া। তো এখন সবকিছু ভালো করে মিক্সিং করে নিব ময় মশলাগুলো। ভালো করে কষানো হলে এই ভাজা বেগুনগুলোকে দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এই মুহূর্তে আমি ভাজা বেগুনগুলোকে দিয়ে দিব। দিয়ে বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো আমি বাসায় এভাবে ডিম দিয়ে বেগুন রান্না করি, এটা আমার খুবই পছন্দ। আপনারা ডিম দিয়ে বেগুন এই রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজাদার একটি রান্না। তো ভালো করে কষানোর পর আপনাদের সাথে দেখা হচ্ছে। বেশি একটা পানি দিব না, কারণ আমি যখন বেগুনটা ভেজেছি তখনই বেগুনটা অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন এমনি নরম একটি সবজি, তো এই পানিতেই রান্না করব। মতো লবণ শুকিয়ে আসছে অবস্থায় আমি ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে।
তারপর দুই মিনিট রেখে নামিয়ে ফেলবো। করার জন্য পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছি তেলে। তো বেশি ডিপলি ভাজবো না, হালকা করেই ভাজবো। আর আলু কেটে নিছি। তো আমি যেভাবে ছোলা রান্না করি ন্যাচারালি ওভাবেই আপনাদেরকে তা শেয়ার করব। এখানে হচ্ছে আদা রসুন, দেড় চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। এই অবস্থা হালকা একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব। কষানো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এখন ছোলাগুলোকে দিয়ে দিব। ছোলাগুলো তো গাইস এই অবস্থায় আমি এখন পানি দিয়ে দিব। জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছিল গরম মশলা গুঁড়ো। তো আমি এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব একটু।
দিয়ে ভালো করে লেড়ে দিব। তো আমি আলুটা আর একটু পরে দিব, তো হতে থাক। সি তখন একটু লাড়াচাড়া করে নিব। তো এখন হালকা আলুগুলো সিদ্ধ হয়ে এলেই নামিয়ে ফেলবো। তো নামানোর পর আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আজকে একটি রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকুন কি রেসিপিটা আপনাদেরকে শেয়ার করি। পেঁয়াজ, চিকেনের ব্রেস্টের মাংস আমি ছোট ছোট করে কেটে নিছি গাইস। আর হচ্ছে হলো একটি ডিম, আর হচ্ছে হলো এখানে কাঁচামরিচ একেবারে মিহি করে কুচি করে নিছি, আর হচ্ছে হলো একটি ব্রেড। তো আপনারা গেস করতে থাকেন এটাতে আমি কি রান্না করব করতে পারি, আপনারা গেস করুন। তো সব কিছু রেডি করার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি একটু ফার্স্টে চিনি দিয়ে দিচ্ছি এখানে, এই ধরুন আধা চামচের মতো চিনি দিলাম। এখন ডিমটাকে ফাটিয়ে নিব।
ডিম, চিকেন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে পাউরুটি ভাজা। অদ্ভুত খাবার।
এটা কোনো গাইস অদ্ভুত খাবার না, আমি আজকে আপনাদেরকে চিকেন টোস্ট রেসিপিটা শেয়ার করব। যেহেতু বলেই দিছি, আমি আপনাদেরকে গেস করতে বলছিলাম। তো চিকেন টোস্ট আপনাদেরকে এখন আমি বাসায় যেভাবে তৈরি করি সেভাবেই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন, খুবই টেস্ট হয় এভাবে।
চিকেন রোল খাইতে খুবই মজা।
তো এটার মধ্যে আমি আদা রসুন পেস্টও দিব, আর হচ্ছে হলো আপনাদের গরম মশলা গুঁড়াও দিব, একটু জিরা গুঁড়াও দিব, ধনিয়া গুঁড়াও দিব। তো সব কিছু দিয়ে ম্যারিনেশন করে আপনাদের সামনে আবার আসতেছি। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে কিমা পুরিটা ছেঁড়ার পরের অবস্থা।
আমার দেখো না।
তো এটার সাথে ওরা একটা ঝোল দিছে, মেবি এটা হালিমের ঝোল, খুবই টেস্ট। তো খাওয়া দাওয়া করার পর আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমার মেয়ে রাত্রেবেলা বলতেছে মাম্মি গরুর মাংস দিয়ে খাবো, তো ওর জন্য রাত করেই গরুর মাংস রান্না করতেছি। তো এই যে সব কিছু মশলা টশলা দিয়ে বসিয়ে দিছি, তো খাওয়া হলে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আজকে ফ্রাইডে, তো আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করছি। দেখুন কি সুন্দর কালার। আর হচ্ছে হলো সাদা পোলাও রান্না করছি। ফ্রাইডে ফ্রাইডেতে এগুলাই আজকে রান্না করছি। তো এখন খাওয়া দাওয়া করবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুজনে বের হয়েছি, আমার মেয়ে একটু দাদুর পাশে বেড়াতে গেছে, তো ভাবলাম দুইজন একটু বের হই। তো এখন বের হয়েছি, তো ভালোই লাগতেছে সন্ধ্যাবেলা ঘুরতে, আশেপাশে ভিউটা খুব সুন্দর। কিছু বলো।
কোথায় যাবো?
দেখি কোথায় যাওয়া যায়, তো ভাবতেছি যে উত্তরায় যাবো। তো যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে যাই করি তা আপনাদেরকে শেয়ার করবো, তো যাওয়ার পর দেখা হচ্ছে।
হাত দিয়ে মাখিয়ে নিছি, হাত দিয়ে মাখাইলে মনে হয় বেস্ট হয়। হাত দিয়ে মাখালে সুন্দর মতো মাখাবেন যাতে সকল মশলাগুলো চিকেন ডিম একসাথে ম্যারিনেশন হয়ে যায়। তো এখন আমি প্যানে তেল গরম করে কিভাবে ভাজি তা আপনাদেরকে শেয়ার করব। হচ্ছে আমার টোস্টের ফাইনাল লুক, দেখুন। এখন খেতে কেমন হয়েছে তা আপনাদের ভাই এবং আমার মেয়ে রিভিউ দিবে।
এটা পিজার মতো হয়েছে, পিজার মতো হয়েছে যে টোস্ট, অনেক পিজার মতো অনেক মজা, আপনি বানিয়ে খাবেন, খুব মজা হয়েছে। চিকেন, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে পাউরুটি ভাজা, খুব মজা। চিকেন মতো লাগছে আমার, চিকেন পিজার মতো লাগছে।
খাবো। গাইস খুবই মজা হয়েছে, মাস্ট ট্রাই করবেন খাবারটি বাসায়। হাতের কাছে থাকা সহজ উপাদান দিয়ে বাহিরের মতো কিভাবে টোস্ট তৈরি করতে হয় এটা খেলেই বুঝতে পারবেন। তো গাইস আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম।
হয়ে গেছে, তো কি খাবো চিন্তা ভাবনা করতেছি। তো এই যে এটা একটা ম্যাঙ্গো বার দেখতে পাচ্ছেন, তো আমি ম্যাঙ্গো বার খেতে খুব পছন্দ করি, তো আপনার ভাইয়াকে একটা নিয়ে আসতে বলছিলাম, তাই পুরো একটা নিয়ে আসছে। তো এটাকে এখন আমি সুন্দর করে কাটিং করে ছোট ছোট পিস করে রেখে দিব, তো যখন মন চাইবে আমি খাবো, তাই এখন খাবো।